এটা ভারী কিছু দিয়ে চাপা দিলে ভালো হবে, একটা কিছু দিয়ে দাও তো ঠাকুমা। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটার ভেতর চোবাবো, ভালো করে কোটিং করে নেব। দেখুন ভেতরটা দেখুন কি সুন্দর সফট হয়েছে।
নাতনির আমলে ভালো ভালো খাবার খাচ্ছি।
এখন তো কালী পুজো চলছে, আর দুদিন পরেই কিন্তু ভাইফোঁটা। তো এই ভাইফোঁটায় দেখবেন প্রত্যেকটা দিদি বা বোনেরা কিন্তু তাদের ভাইকে ফোঁটা দেয়, আর ফোঁটা দেওয়ার পর কিন্তু সবাই একটু মিষ্টি মুখ করায়, তারপর হয় জমজমাটি খাবার দাবার। তো মিষ্টি মুখ তো সবাই করায়, তাই ভাবলাম আজকে একটু অন্য রকমের কিছু আপনাদেরকে করে দেখানো যাক। মানে ঠিক মিষ্টি না, আবার খেতে মিষ্টি মিষ্টিও লাগবে, মানে একটু অন্য রকম কিছু যেটা কিন্তু আপনারা আগে কখনো কোনো দিনও বানিয়ে খাননি। এটা একটা ডেজার্ট আইটেম বলতে পারেন, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়।
এই রান্নাটা ভীষণ সোজা আর তাড়াতাড়িও হয়ে যায়, তাই চলুন রান্নাটা শুরু করা যাক।
এই রান্নাটা করার জন্য সবার প্রথমে এই দেখুন এখানে আমি তিনখানা দুধের প্যাকেট নিয়েছি। তো এখানে 1.5 লিটার দুধ রয়েছে। এই দুধগুলোকে আমি এখন কেটে নেব। আজকে আমার ঠাকুমার খাওয়াটা জমে যাবে, তার কারণ যেহেতু দুধের জিনিসপত্র বানাচ্ছি না, ওই জন্য।
এদিকে ঠাকুমা উনানও ধরিয়ে দিয়েছে।
দেখেছো, আমি একটু খাই দেখে ভালো মিষ্টি, সবাই জানে, জি বাংলায়ও।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি।
জানেন এই মাসটা খুব আনন্দের মাস, কেমন বলেন তো? যেমন ধরেন দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, এইবার কালী পূজা গেল, এইবার ভাইফোঁটা, আবার ভাইফোঁটা যাবে, আবার কার্তিক পূজা, জানেন?
ও ঠাকুমা জগদ্ধাত্রী পূজা আছে।
ও হ্যাঁ, আবার জগদ্ধাত্রী পূজা আছে। তাহলে এই মাসটা আনন্দেই কেটে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে দেখুন পকেট কিন্তু ফাঁকা, আপনারা সাবধান।
হ্যাঁ, এই মাসে যেমন আনন্দ, এই একটা মাসের মধ্যে সব কিছু। দেখো পকেটও কিন্তু সবার তাড়াতাড়ি খালি হয়ে যায়।
এই দুধটা এত ভালো, খুব সুন্দর গাঢ় দুধটা।
ওদিকে দুধটা ফুটতে থাকুক। এই দেখুন আমি কি এনেছি, কতগুলো মেরি বিস্কুট। তাহলে একটা আমি খেয়ে নেই।
ঠাকুমা বিস্কুট শক্ত না নরম? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, গলা আটকাবে। জল নিয়েছো?
বিস্কুট খেলা
বিস্কুট খেলেছো ছোটবেলায়?
চামচ খেলেছি।
চামচ খেলছো? ওই গুলি চামচ?
হুম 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 খাতা খাতা
কিছু পেতে পুরস্কার? ওই সাবাস। ছাতা, খাতা। আর কাকি কিসে ফার্স্ট হতো প্রতি বছর?
সবটাই। এই জায়গায় টিপ পড়াই তো, যেরকম ঝুড়ি মুড়ি শঙ্খ ফুল অনেক কিছু পায়।
শঙ্খ খুব ভালো বাজাতে পারে। হ্যাঁ?
শঙ্খ হিব্বি ফুল দেয়। বিস্কুটও খাওয়া হলো, জলও খাওয়া হলো, হাতও ধোয়া হলো। এখন যাই মেরি বিস্কুটটা এখন একটু মিস করে ঘুরেই নিয়ে আসি।
না ঠাকুমা থাক, হয়ে যাবে তো।
যাই ঘুরেই নিয়ে আসি।
ইয়া, উঠতে পারবে না ধরবো?
কেন পারবো না?
ঠাকুমা একাই 100।
আমাদের ধরতে হবে না।
দুধটা অলরেডি ফোটা শুরু করে দিয়েছে। এখন এই সময় আমি একটু ভিনিগার গুলে নেব জলের সাথে। এখানে একটা বাটিতে একটুখানি জল নিয়ে নিয়েছি, এর ভেতর আমি এখন ভিনিগার দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা এখন ভালো মতো ফুটে গেছে। এই পর্যায়ে আমি এখন উনুন থেকে দুধটা নামিয়ে নেব। এখন আমি দুধটা ছানা কেটে নেব। আর দুধটা কিন্তু একদম আপনারা উনুন থেকে নামিয়ে বা উনুন কিন্তু বন্ধ করে তারপরেই ছানাটা কাটবেন। এই ভিনিগার গোলা জলটা আমি এখন অল্প অল্প করে দুবারে দেব। প্রথমে একবারে দিলাম, দেখুন এখনই অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দুধটা হেব্বি দুধ এনেছে ঠাকুমা।
ওটা পাতিলে বুঝলেও তো তাড়াতাড়ি কাটে না।
একটা লেবুর গন্ধ কয়,
ছানাটা অলরেডি কাটা শুরু করেছে, এখন বাকি জলটাও দিয়ে দিচ্ছি, ভিনিগার মেশানো জল। দেখো ঠাকুমা ভিনিগারের কি পাওয়ার, তুরান্ত একদম, মানে টক জাতীয় জিনিসের কি পাওয়ার বলো ঠাকুমা।
কি সুন্দর হয়েছে দেখ। পুরান কাজ হয়ে গেছে।
এই দেখুন ছানাগুলো দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে।
দেখ এই ছানাটা এখন আমি একটু ছেঁকে নিচ্ছি।
না ঠাকুমা একটু ধুয়ে নাও ভালো করে।
এই দেখুন, এইটা হইছে খাঁটি ছানা, নিজে তৈরি করা। ও কোনো ই নাই এর মধ্যে ভেজাল। দেখুন ছানার ই কি দেখেছেন?
এখানে একটা সুতির পাতলা কাপড় নিয়ে নিয়েছি, তো এই কাপড়ের মধ্যে এখন ছানার জলটা ভালো করে ঝাড়িয়ে নেবো। দাও, এটা ভারী কিছু দিয়ে চাপা দিলে ভালো হবে, একটা কিছু দিয়ে দাও তো ঠাকুমা। শিলনোড়া আছে এখানে?
আচ্ছা,
এই ছানার টোপলাটাকে একটা ভারী কিছু দিয়ে একটু চাপা দিয়ে থুই 15 মিনিটের জন্য।
এখন আমি বিস্কুটের গুঁড়িটা ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। ও
এদিকে আমার অলরেডি 15 মিনিট হয়ে গেছে ছানাটাকে রেখেছি। এখন দেখি ছানাটার জলটা তো ঝরে গেছে, কি অবস্থায় রয়েছে দেখি। এক ফোঁটাও আর জল পড়ছে না, পুরোপুরি জল একদম শুষে গেছে। দেখি ঠাকুমা ছানাটা, এই দেখুন একদম
এটা পুরো বল।
পুরো পনিরের মতো হয়ে গেছে ছানাটা। এখন এই ছানাটাকেই একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এটাকে একটু ভালো করে পেস্ট করে আনবো। এটাকে এখন ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি একটু ঘুরিয়ে আনবো মিক্সিতে। এই দেখুন ছানাটা ভালো করে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে এনেছি, আর ছানাটা কিন্তু একদম পুরো চিজের মতো লাগছে। আর এই ছানাটার ভেতর কিন্তু আমি কোনো রকম কোনো জল দিইনি, আপনারাও কিন্তু দেবেন না, আপনারা তো দেখতেই পেলেন। আপনাদের তো প্রথমেই বলেছিলাম যে রান্নাটা করা কিন্তু ভীষণ সোজা আর খুবই কম উপকরণ লাগে। তো ছানাটা এখন আমি পেস্ট করে এনেছি, এখন এর মধ্যে কিছু আর সামান্য জিনিস দেবো। এটা হচ্ছে গুঁড়ো চিনি। এই গুঁড়ো চিনিটা আমি এখানে দিয়ে দেবো 3 চামচ মতো। আপনারা এর জায়গায় চাইলে মধুও দিতে পারেন বা কনডেন্স মিল্কও দিতে পারেন। এটাকে এখন ভালো করে মিক্স করে নেবো ওই চিনির গুঁড়োটার সাথে। ঠাকুমা একটা কফি রয়েছে, ওটা একটু গুলিয়ে দাও তো আমাকে।
হ্যাঁ, এই যে কফির পাতা নিয়েছি, এই কফিটা ঢেলে নিচ্ছি।
এই বিস্কুটের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ মতো। আমি এখানে কিন্তু মেরি বিস্কুট নিয়েছি, আপনারা কিন্তু এর জায়গায় যে কোনো বিস্কুট নিতে পারেন, ডাইজেস্টিভ বিস্কুটগুলোও নিতে পারেন, ওগুলোও কিন্তু খুব ভালো হয়, কিন্তু কোনো চকলেট বিস্কুট নেবেন না। এটা দিয়েও একবার মিক্স করে নিই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো এই কফি পাউডারটা, আর সামান্য একটু দিই, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ব্যাস, আমার সমস্ত কিছু দিয়ে মেশানো হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে একটু কোকো পাউডার আমি ঢেলে নিচ্ছি। এটা হয়েছে কিভাবে বুঝবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে হাত দিয়ে তুলবেন, তারপর দেখবেন যে এরকম গোল গোল লাড্ডুর মতো জাস্ট করা যায় নাকি। এই যে গোল গোল একটা লাড্ডুর মতো হয়ে গেল, মানে এটা পুরো একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন, এখন এটাকে নিয়েই আমি এই যে কোকো পাউডার এটার ভেতর চোবাবো, ভালো করে কোটিং করে নেব। দেখুন আমাদের একটা ডেজার্ট কিন্তু সম্পূর্ণ রেডি। এরকমভাবে আমি বাকিগুলোও করে নিচ্ছি। ঠাকুমা, আমি গোল গোল করে দিই, তুমি ওর ভেতরে চুবাও।
হ্যাঁ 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 দে,
এই দেখো হাতে কোকো পাউডারটা লেগে গেল আমার, এই জন্যই বললাম তুমিই চুবিয়ে দাও।
হ্যাঁ দে, আমি করে দিচ্ছি, দে। এই দেখুন।
হয়ে গেছে।
হুম, এই যে খেতে কি স্বাদ, আর কি বলবো আপনাদের, আমি তো ডেলি একটা করে খেয়ে নেব।
দেখুন আমাদের ডেজার্টগুলো কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার আপনাদেরকে একটা কেটে দেখাই যে ভেতর থেকে কিরকম দেখতে হয়েছে। ঠাকুমা এই চাকুটা দিয়েছো?
হুম,
হাত দিয়েও তো কাটা যাবে ঠাকুমা।
আমাদের এই চাকুটা হেভি ধার, কারোর গলায় কাটলেও কোপ দিলেও কাটবে না।
দেখুন ভেতরটা দেখুন কি সুন্দর সফট হয়েছে, আর বাইরেটা খুব সুন্দর কোটিং করা। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর আপনারা কিন্তু ভাইফোঁটাতে মিষ্টি তো সকলেই খান, পারলে এটাও কিন্তু একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।
আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, তারপর আপনাদের জানাচ্ছি।
এ নাও।
দে, খেতে তো ভালোই হবে।
কিরম হয়েছে?
হেব্বি হয়েছে, অসাধারণ।
দারুণ লাগছে,
নাতনির আমলে ভালো ভালো খাবার খাচ্ছি, অনেক ধরনের মিষ্টি বানাই বানাই দিচ্ছে, খাচ্ছি,
দারুণ লাগছে। ভেতরের কোটিংটা এত সুন্দর লাগছে, পুরো বিস্কুটের গন্ধ, কফির ফ্লেভার, ছানার ফ্লেভার, প্রত্যেকটা মিলেমিশে দারুণ লাগছে।
হেব্বি লাগছে।
পুরো অন্যরকম একটা ডেজার্ট।
তাহলে আজকে আপনাদের আমার নাতনি অন্য ধরনের মিষ্টি করে দেখাইলো, কেমন লাগে আপনারা জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।